আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, মানে এর আগে আপনারা ভিডিও দেখেছেন যে কৃমির কোর্স কেমনভাবে করানো হয়, তা সেটা আজকের আমি নিজে করি আপনাদেরকে দেখাবো। একটু বেলা হয়ে গেছে, তো কেমনভাবে আমি কৃমির কোর্সগুলো করছি আপনারা দেখুন। এই কবুতরগুলোকে অলরেডি 3 দিন আগে আমি ভিটামিন করে রেখেছি, আজকে এদেরকে কৃমির ওষুধ দেবো। ভালো হবে না? কৃমির ওষুধের নামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা তুলে নেবেন। তবে অবশ্যই কৃমির ওষুধ করানোর 3 দিন আগে ভিটামিন কোর্সটা করাতে হবে, এটা সবসময় আমি বলছি। এই কবুতরটা আপনাদেরকে শখ করানো হয়নি, এটা টিপিলার ব্লাড লাইন ইকবালদার লফটের, এটা আনা হয়েছিল, ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি, এটা শখ করুন দেখুন,
আরে কালকের আমি গিয়ে বসে আছি, জানিস? আমি বলি তোরা আসবি না বুঝে বসে আছি। তারপরে চাঁচিতে গিয়ে চা দোকানে বলে যাবে না, বলে
অরিজিনাল আবলুক।
না না গোগার নাকি বলে কোমরে লাগা বলতেছিল। ওই আমি দেখছি এসে বলে গোগার কোমরে লাগা বলে আমি বলি আমি যাবো বলে
আজকের যে বাচ্চাগুলো দেখছেন এগুলো একদম সব বাড়িরই বাচ্চা একদম।
ওরা খালি করে, ওরা ওরা
এটাও বাড়ির বাচ্চা, এত ছটফটে ধরা যাচ্ছে না।
আমি বলি কোদাল ধুয়ে দিবি, বলতে দেখি না কোদাল দিতেছে। আমি বলবো নি কোদাল ধুয়ে দিবি।
বাচ্চা কবুতরকে সবসময় 1 ml এর বেশি হাফ দেবেন, হাফ ml, এর থেকে বেশি দেবে না, কারণ এগুলো মানুষের ওষুধ, প্রচুর হাই পাওয়ার হয়।
খুব গালাগালি করে, খুব গালাগালি করে।
এই বাচ্চাগুলো এখন মল্টিংয়ে আছে, এগুলো সব
এরকম
এইসব মল্টিংয়ে আছে এগুলোই।
না সেটা শালা কমে রে মা।
তো এটা বাচ্চা আর মাদার সেকশন, এটা এখন দেখাচ্ছি নরের সেকশন।
ওই তো বলছিল বলে 8টার সময় যাবো, 8টার সময়।
দেখুন দেখুন এটা পাঞ্জাবি গিরিবাজ। এটা
বাজারে গেলে খবর পাঁচশো যাবে।
তো জাবলুকটা দেখালাম, আকবরে আবলুকের নর এটা।
ওই ইয়েতে হাঁড়ি বেঁধে
এর প্রতিটা মানে এর 10 পর পুরো সাদা হবে, ডানাটা কাঁচি করা আছে।
হাঁড়ি বেঁধে দোষ বলতে বলে, ঠিক আছে,
আর এই পাঞ্জাটা দেখুন,
তরকারি হোক ভাত হোক গরম গরম হবে।
কৃমিটা করানো হচ্ছে কারণ কিছু পেয়ার ব্রিডিংয়ে দেওয়া হবে সেই জন্য।
ভালো রে ওরা। একবার মনে আছে নিমাই আর বলেছিল কোনতে পুরি দিবি তো
তো এটা একটা একই লাইনের পায়রা, আর এটার কালার একটু অন্যরকম, এটাও ম্যাদ্রাস লাইনের।
কোমরে ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা কেউ বলরা পাতলা।
তো এটা একটা বাড়ির বাচ্চা,
আমি দেখতে পাইনি তোলা হয়েছে বলে।
একদার টাইপের বাচ্চা বাড়িয়েছে এটা।
তাহলে সকালবেলা কৃমি করার পর এখন 7-8 ঘন্টা পর এসছি। কবুতরগুলোকে সকাল থেকে কিছু খেতে দিইনি, মোটামুটি সকাল থেকে কৃমি ওষুধ কাজ হয়ে গেছে। এবার কবুতরগুলোকে গোসল করাবো। তা গোসলের পানিতে আমি দিয়েছি সার্ফো, ফটকিরি এবং শ্যাম্পু আর পটাশ মিক্সড করেছি জলে। এখন কবুতরগুলোকে গোসল করাবো। এই জলে গোসল করালে কবুতরের গায়ে যে পোকাটা হয় পোকাটা হবে না, কবুতর ক্লিন থাকবে একদম, কবুতর সুন্দর লাগবে। ঘন্টা লাইট করে রেখেছি।
পুরো খোঁপটা দেখাবো হাত দিয়ে। আচ্ছা।